তোর অবস্থা শুনে তো মনে হচ্ছে সিপাই আটকাইছা তুমি। তা কি হয়েছিল?
দুই দিকের ভূমিকম্প শুরু হয়ে গেছে। শোন তাইলে তোর বলি, একদিকে নানি আরেকদিকে খালা।
শামসু, তুমি কি করো এখন? শুনেছি কুদ্দুস মিয়া বাইর করে দিছে তোমারে। কাজ করবো কি কিছু করো নাকি? তোমারে আবার কুদ্দুস মিয়ার কোম্পানিতে নিয়ে আসবো আমি, সেই জন্য তোমারে আমার কিছু কাজ করে দেওয়া লাগবে। আমি কুদ্দুস মিয়ার কোম্পানির দায়িত্বে আছি এখন। কোম্পানির সবকিছু এখন আমার কন্ট্রোলে। তোমার প্রথমে শেফালিরে ভুলে যাওয়া লাগবে। আমি যেভাবে বলি সেভাবে চলা লাগবে।
এ ম্যাডামের চক্করটা কি?
আর তোমার কাছে কোনো রাস্তাও খোলা নাই। আমার কথা মানি নেওয়া লাগবে তোমার, না হয় কুদ্দুস মিয়ার মতো তোমার আমি বারোটা বাজাই ছাড়ব।
তা ম্যাডাম আমার করা লাগবে কি?
তোমার করার মধ্যে খালি শেফালিরে বাদ দেওয়া লাগবে।
শেফালিরে বাদ দিলে আমার কি লাভ? আপনার কি সমস্যা শেফালির সাথে? নাকি আপনার মনের মধ্যে?
সুপ সুপ, আর একটা কথা মুখে বলিবা না। আমি জরিনা, সকিনার আপন খালা।
ইসরে, কি একটা কেস খাইলাম। তা ম্যাডাম কি করছেন আপনি? আপনারে তো আগে কোনো সময় দেখি নাই। আমরা তো ছোটবেলা থেকে সকিনার গো বাড়িতে আসা যাওয়া করি।
আমি তো ছোটবেলা থেকে বাইরে থাকি, সেই জন্য আমারে দেখো নাই। এখন আমি গোয়েন্দা চাকরিতে আছি। আমার বাগনির জন্য আমি সবকিছু করিব।
আপনি ম্যাডাম পুলিশই আছেন? আমি তো ম্যাডাম ভালো ছেলে। ওই কুদ্দুস
শেফালিরে তো বিয়ে করলে আমার কিছু শর্ত আছে, আমার দায়িত্ব তুলে দিতে হবে। আমার ডেলি পার্লারে নিয়ে যাওয়া লাগবে।
Uh-oh.
আমি পার্লারে ছাড়া মেকআপ নিতে পারি না। আমার মেকআপের জন্য বিদেশি কসমেটিক কিনে দেওয়া লাগবে। বিদেশি কসমেটিক ছাড়া আমি ব্যবহার করি না, না হয় আমি তোদের বিয়ে দিব না।
নানির এই বয়সে আবার মেকআপ। আহা নানি, তুমি তো আমাদের লগে থাকবে। এই বুড়া বয়সে তুমি একা থাকবে নাকি? শেফালি আর তুমি একসাথে মেকআপ করবে দুইজনে। শেফালি তোমারে মেকআপ করে দিবি।
এ শামসু আমি তো বড় বিউটি পার্লারে সারা মেকআপই নেই না। আর কি করছো? আমি শেফালির থেকে মেকআপ নিব। শেফালির থেকে তো আমি আধুনিক আর দেখতে সুন্দর।
Uh-oh.
Shefali আমার কি মেকআপ করাই দিবে? আমি কি ওর থেকে মেকআপ নিব নাকি?
হে, কি বিপদে যে পড়লাম।